জাহাঙ্গীর 135 টাকা গোটা
হয়েছে।
আমরা চলে এসেছি অদ্ভুত একটা দোকানে। এখানে দেখতে পাচ্ছেন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক যন্ত্রাংশ, আর যিনি যন্ত্রবিদ যিনি করছেন তিনি দিলীপবাবু। দিলীপবাবু নমস্কার, আপনাকে একটু ডিস্টার্ব করছি।
নমস্কার।
এখানে মূলত কি কি কাজকর্ম হয়?
রিপেয়ারিং চলে,
রিপেয়ারিং। কি কি রিপেয়ারিং
ওই পাম্প, মোটর ইত্যাদি বিভিন্ন রকমের মেশিন,
আর কি কি যন্ত্রপাতি?
বিভিন্ন রকম লেদ কারখানা মানে বিভিন্ন রকমের যন্ত্রপাতি ইউজ হয়।
আচ্ছা, আপনি কত বছর ধরে করছেন এই পেশায়?
এই পেশায় আমি 55 বছর
হ্যাঁ হ্যাঁ, 55 বছর। আসলে আপনার এই যে ঘরটা, এটা দেখতে এতই সুন্দর, মনে হচ্ছে যেন কোনো নিবিষ্ট বৈজ্ঞানিক তিনি তার কি বলবো আবিষ্কার বা নানান যন্ত্রপাতি নিয়ে ব্যস্ত রয়েছেন, এতই সুন্দর। আপনার হঠাৎ এই পেশায় আসার কারণটা কি, মানে এত বছর ধরে
পেশা, আমি ছোট মানে প্রথম থেকে এই লাইনে
এই লাইনে, মানে ইলেকট্রিক্যাল এই লাইনগুলো কেমন লাগে?
ইলেকট্রিক, ডিজেল সব রকম করে,
সব রকম ডিজাইনই করেন।
সব রকম করে, ডিজেল ইলেকট্রিক সবই করি।
আর আপনার নিজস্ব কিছু আবিষ্কার আছে যে আপনি করতে করতে এমন কিছু উদ্ভাবন করেছেন?
হ্যাঁ, ওইসব নিয়ে চিন্তা ভাবনা করি, এমনি করে কুল পাই না, ওগুলো নিয়ে ভাববো কথা।
বেশিরভাগ কাস্টমাররা কোনগুলো রিপেয়ারিংয়ে আসে?
সব রকমই আসে। এই তো দুদিন আগে উত্তরাপাড়ায় স্টেশনে ডিপোটার পাম্প ডিস্টার্ব হয়ে গেল, ওখানে ঠিক করে দিয়ে এলাম ওখানে।
আচ্ছা, পাম্প।
হ্যাঁ, ডিজেল পাম্প যেটা তেল করা তেলে যেগুলি দিয়ে,
আচ্ছা, এখন কি ডিজেল পাম্পের প্রচলন কি কমে এসছে নাকি একই?
না না, ডিজেল যেগুলো পাম্প, পেট্রোল পাম্প যেগুলি ওদের, হ্যাঁ হ্যাঁ, ওটা কেরোসিন ডিপো।
ও আচ্ছা আচ্ছা, পাম্প, হ্যাঁ পেট্রোল পাম্প মানে। আচ্ছা,
এই হসপিটাল ছেড়ে একটুখানি আগে এখানে তো পাম্পটা তেল টানছিল না, আমি নিয়ে গেলাম, দেখলাম ওখানে কমপ্লিট করে দিয়েছি।
মানে সেটা তো ধরুন আপনার কাজের বাইরে।
হ্যাঁ, সব রকম করি বললাম।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।
ওরা যে পরস্পর আসে, ওরাও করে করে নিয়ে যায় কিছু কিছু।
আচ্ছা আচ্ছা,
এই কিছুদিন আগে একটা ছিল হাত একটা ছেলে, ও ইঞ্জিনিয়ারিং পড়ছে যাদবপুর মানে ইউনিভার্সিটিতে।
হ্যাঁ, আচ্ছা।
তো আলু স্পাইরাল করে হয় মেশিন, সে তৈরি করে নিয়ে যায়। ওইখান থেকে তৈরি করে নিয়ে গিয়ে আমাকে এসে বললো যে যেটু আমি 80% মার্ক পেয়েছি। খুব, খুব ভালো কথা।
তার মানে দেখুন, আপনি প্রবীণ মানুষ হয়ে যে পেশায় এতদিন রয়েছেন, এই সময়কার যারা শিক্ষানবিশ, যারা শিখছে, তারাও আপনার কাছে আসছে, এটা নিশ্চয়ই একটা গর্বের ব্যাপার। আপনার কেমন অনুভূতি হয় তখন?
ভালো লাগে।
ভালো লাগে।
অন্য কারখানা ধরেন আরও যে সব কারখানা আছে, ওরা এই ক্যালকুলেশন জানে না।
হ্যাঁ হ্যাঁ
তাকে আমাকে মাঝখানে একজন জিজ্ঞেস করলো যে দাদা আপনার তো মোটামুটি এর শেষ, তা আমাদের কিছু শেখান।
হ্যাঁ হ্যাঁ
তুমি জানতে চাও আমি শেখাবো, না জানতে চাইলে আমি কোনো জোর করে শেখাবো।
হ্যাঁ
তো আমাকে জানতে চাইলে আমাকে থ্রিডি কিছু খানিকটা দিয়ে
আচ্ছা দিলীপবাবু, আপনি প্রাতিষ্ঠানিক মানে কোনো স্কুল কলেজে গিয়ে এই বিষয় নিয়ে পড়াশোনা করতেন কখনো? তাহলে আপনি শিখলেন কার কাছে?
আমি শিখেছি, আমার যে গুরু ছিল সে পাঞ্জাবি মুসলমান শেখ আবদুল্লাহ, বিরাট উঁচু মানের মিস্ত্রি, সে পূর্ব পাকিস্তান থাকতো।
হ্যাঁ, সেটা কোথায়? পূর্ব পাকিস্তান।
হ্যাঁ,
আপনি পূর্ববঙ্গের লোক? কোন জেলায় ছিলেন?
খুলনা জেলায়
তখন থেকেই করতেন? বাহ! আরে এই দোকানটা তো আপনার নিজেরই?
দোকান নিজেরই, ভাড়া নিয়ে গাড়ি চলতো, চলতো।
আচ্ছা আচ্ছা, যাই হোক, কি হলো, ওরা কি বললেন তারপরে, যে মানে নতুন যারা আসলো কি বললো আপনাকে?
আমাকে তো থিওরিটিক্যাল করে জানতে চাইলো, তো আমি ওকে ফর্মুলা দিয়ে দিলাম, যে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ!
না দেওয়ার থেকে যে যারা এই লাইনে কাজ করে অসুবিধা পড়লে জিজ্ঞাসা করলে বলি।
মানে আমাদের হাবড়ায় কি এই ধরনের দোকান আরও আছে?
হ্যাঁ, অনেক আছে।
আপনার মতো এত অভিজ্ঞ মানুষ কি আছেন?
বয়স্ক লোক এখন আর নাই, এসব ছেলে ছেলে
কত বছর বললেন?
55 বছর, আমার এখন 76 বছর বয়স, 76
55, 76 বছর বয়স। তাহলে আপনি যখন ধরুন কাজ থেকে অবসর নেবেন, কোন কোন কাজে ঘাটতি পড়বে, মানে লোকের ক্রাইসিস কোন কাজগুলোর প্রতি?
বছর থেকে বলা যায় না কে কোনটা পারবে না পারবে। আমার ছেলে আমার থেকে উপরে উঠে গেছে।
ছেলেও আছে?
হ্যাঁ, ছেলে মেডিকেল গেছে, সুব্রত,
কি নাম? সুব্রত রায়। ঠিক আছে,
ও আমার থেকে অনেক উপরে চলে গেছে।
বাহ! তাহলে আপনার পরবর্তী প্রজন্মকে আপনি শিখিয়ে দিতে পারছেন। ঠিক আছে, thank you.
কোথাও পাবেন না।
আমি হাবড়া হাই স্কুলের।
ক্লাস হরেন প্রধান আমাকে যথেষ্ট ভালো আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
ওই হরেনকে চিনতেন? হ্যাঁ, ইতিহাসের মাস্টার উনি আমাকে এখনো ফোন করেন, সে টালিগঞ্জ থেকে।
ও
ওখানে ছেলে ফ্ল্যাট নিয়ে তো ওখানে আছে, ওখান থেকে আমাকে মাঝে মাঝে ফোন করে আমাকে বলে দিলীপ কেমন আছে, খুব ভালো আছে।
আচ্ছা আচ্ছা, thank you.